মালদায় প্রার্থী আমাদের নেই, কিন্তু আছে। কারণ আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বর্তমান উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপি নামক অশুভ শক্তি, তার সঙ্গে টিএমসি নামক এক মিথ্যাচারী শক্তির মিলন, এর বিরুদ্ধে যারাই লড়াই করতে চায় আমরা তাদের সঙ্গে বোঝাপড়া করতে চাই। কংগ্রেস যখন তাদের বিরুদ্ধে লড়াই করতে চায়, তাদের সঙ্গে বোঝাপড়া হয়েছে। মানে এই মালদা উত্তর, মালদা দক্ষিণ দুটো কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিয়েছে, ওদের তো এই অবস্থায় দাঁড়িয়ে মালদায় দুটো আসনে বামপন্থীদেরও দায়িত্ব হবে কংগ্রেসের প্রার্থীদের জয়যুক্ত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো।